নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল এসডিবিডি পিসফুল সোল শান্তিময় আত্মাতে। বছরে প্রথম আমাদের চ্যানেলে ভিডিও আসছে উলফ ম্যাজিকের ওপর। আজকে আমরা সকলেই জানি যে আজকে উলফ মুন ডে এবং এটি আমাদের এই জার্নিতে আমাদের এই মুন ক্যালেন্ডারের খুব ইম্পর্ট্যান্ট একটা ডেট এবং এই দিনে আমরা অনেক কিছু অনেক কিছু আমাদের জীবনে ম্যানিফেস্ট করতে পারি, অনেক কিছু আমাদের জীবনে পরিবর্তন আনতে পারি। তো সকল টুইন ফ্লেমদের জন্য এটি একটি ইম্পর্ট্যান্ট ভিডিও, সকলের জন্য। সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। জানুয়ারি মাসের পূর্ণিমা, যা আমরা উলফ মুন হিসেবে চিনি, এটি শুধুমাত্র একটি পূর্ণিমা নয়, এটি একটি আধ্যাত্মিক শক্তির সময়। উলফ মুন আমাদের জানায় যে আমরা সকলেই এই বন্য প্রকৃতিরই অংশ। উলফ একটি প্রকৃতির শক্তিশালী এবং স্বাধীন প্রাণী, যারা তাদের ভালোবাসায় একনিষ্ঠ থাকে। উলফ আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের নিজেদের শক্তিগুলোকে এবং আমাদের স্বাধীনতার প্রতি আমাদের সচেতন এবং শ্রদ্ধা রাখতে হবে। স্বাভাবিকভাবে ফুল মুন হওয়ার কারণে আমাদের ইমোশনাল গতি প্রকৃতি অনেক বেশি হাই থাকবে, কিন্তু সেই ইমোশনকে আমাদেরকে কাজে লাগাতে হবে এবং আমাদেরকে আমাদের ভেতরে সেই পুরনো প্যাটার্নগুলোকে ছেড়ে দিতে হবে। কোনো ঘটনা যদি আপনার জীবনে বারে বারে ঘটতে থাকে একটি প্যাটার্নের মতন, সেই ঘটনাকে পরিবর্তন ঘটাতে হবে এবং নতুন উদ্দীপনা এবং সাহসের সাথে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আপনারা যারা ক্রিস্টাল ব্যবহার করেন সেই ক্রিস্টালগুলোকে পুনরায় চার্জ করে নিতে পারেন এবং এই সময় ক্রিস্টাল অবশ্যই ব্যবহার করতে পারেন। এবং আমি বলবো যারা ইনার ওয়ার্ক প্রসেসের মধ্যে নেই তারা ডেফিনেটলি এই সময় থেকে ইনার ওয়ার্ক প্রসেসের মধ্যে আসুন। এই দিনটাতে আপনি অবশ্যই একটি জার্নাল লেখা স্টার্ট করুন এবং সামান্যতম সময় অন্ততপক্ষে পাঁচ মিনিট হলেও ফুল মুনে একটি মেডিটেশন করুন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবেন এবং আমার সঙ্গে যোগাযোগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আমি আপনাদেরকে টুইন ফ্লেম জার্নির গাইডেন্স এবং ইনার ওয়ার্ক করিয়ে থাকি, সেই সংক্রান্ত কোনো প্রয়োজন হলে অবশ্যই আমাকে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা দেহ এবং মন থেকে সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সকলকে ভালোবাসবেন। নমস্কার।